স্কুলে পুনর্নিয়োগ, স্বচ্ছতা ও ন্যায়ের দাবিতে ফের পথে আন্দোলনকারীরা। তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি প্রার্থীর তালিকা প্রকাশ ও পুনর্নিয়োগের দাবিতে বুধবার আচার্য সদন অভিযানে নামল যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চ। তাদের মূল দাবি, গ্রুপ সিতে বারোশো পঞ্চান্ন জন, গ্রুপ ডিতে একুশশো উনচল্লিশ জন, অর্থাৎ মোট তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য প্রার্থী সার্টিফাইড লিস্ট অবিলম্বে প্রকাশ করুক স্কুল সার্ভিস কমিশন। একই সঙ্গে সিবিআই তদন্তে উদ্ধার হওয়া বাইশ লক্ষ ওএমআর সিট এসএসসি পোর্টালে প্রকাশ করতে হবে এবং তালিকাভুক্ত ওই তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য প্রার্থীকে দ্রুত স্কুলে ফেরাতে হবে। এই তিন দফা দাবিকে সামনে রেখে এদিন সকালে আন্দোলনকারীরা সল্টলেকের করুণাময়ী মেট্রো স্টেশনের নিচে জমায়েত হন। সেখান থেকে মিছিল করে রওনা দেন আচার্য সদনের দিকে, যেখানে অবস্থিত স্কুল সার্ভিস কমিশনের প্রধান দফতর। আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি দাবিগুলি মেনে নেওয়া না হয় তাহলে আচার্য সদনের সামনেই তারা লাগাতার অবস্থান বিক্ষোভে বসবেন। যোগ্যদের অধিকার ও দুর্নীতিমুক্ত নিয়োগ, এই বার্তাকে সামনে রেখে উত্তাল হয়ে উঠেছে এসএসসি ভবনের চারপাশ। আন্দোলনকারীদের দাবি, ন্যায়ের জন্য লড়াই থেকে এক পাও সরব না। এই আন্দোলনের ওপর শিক্ষিত বেকার সমাজের একাংশ নজর রেখেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
দিতেই হবে। এই যোগ্য শিক্ষাকর্মীরা রাজপথে, কমিশন জবাব দাও। যোগ্য শিক্ষাকর্মীরা রাজপথে, কমিশন হুঁশিয়ার। অবিলম্বে বাইশ লক্ষ এমআর প্রকাশ করতে হবে। অবিলম্বে বাইশ লক্ষ এমআর প্রকাশ করতে হবে। এই বাইশ লক্ষ এমআর প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। এই বাইশ লক্ষ এমআর প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। এই যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। এই যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। তাই এই একুশশো উনচল্লিশ জন গ্রুপ সি এবং বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সিকে অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং তেইশশো উনচল্লিশ জন গ্রুপ সিকে অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই চাকরি তোমায় দিতেই হবে। অবিলম্বে বাইশ লক্ষ এমআর প্রকাশ করতে হবে। এই লড়াই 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 চাই।